কিভাবে পারিবারিক অশান্তি মেটানো যায়? নমস্কার দর্শক বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। যেভাবে পারিবারিক অশান্তি মেটানো যায়। কি হবে যদি আপনার পরিবারে অশান্তি লেগেই থাকে? আপনাদের মধ্যে হয়তো কথায় কথায় ঝগড়া শুরু হয়ে যায় আর প্রায়ই তা চরমে পৌঁছায়। কখনো কখনো আপনি হয়তো বুঝতেই পারেন না কিভাবে কথাবার্তা ঝগড়ায় পরিণত হয়ে গিয়েছে। কিন্তু যেহেতু আপনারা একে অপরকে ভালোবাসেন, তাই আপনারা পরস্পরকে আঘাত দিতে চান না। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ, মতপার্থক্য হওয়ার অর্থ এই নয় যে আপনার পরিবার ভেঙে যাবে। মতপার্থক্য নয়, বরং আপনারা মতপার্থক্যকে কিভাবে কাটিয়ে উঠছেন সেটার উপরে আপনার পরিবারের শান্তি অথবা অশান্তি নির্ভর করবে। এখন কয়েকটা পদক্ষেপ বিবেচনা করুন যেগুলো আপনাকে অশান্তি দূর করতে সাহায্য করবে। এক, তর্ক করবেন না। এক হাতে তালি বাজে না। তাই একজন ব্যক্তি যখন কথা না বাড়িয়ে শুধু শোনেন, তখন উত্তপ্ত পরিস্থিতি ধীরে ধীরে ঠান্ডা হতে পারে। অতএব রেগে গেলে তর্ক করার প্রবণতা দমন করুন। নিজেকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে আপনার আত্মসম্মান ও মর্যাদা বজায় রাখুন। মনে রাখবেন, তর্কবিতর্কে জেতার চেয়ে পরিবারে শান্তি বজায় রাখা বেশি গুরুত্বপূর্ণ। আগুনে কাঠ না দিলে আগুন নিভে যায়, নিন্দাকারী না থাকলে ঝগড়াও মিটে যায়। দুই, পরিবারের সদস্যদের প্রতি সহানুভূতি দেখান। কথায় বাধা না দিয়ে এবং আগে থেকেই বিচার না করে মন দিয়ে ও সহানুভূতির সঙ্গে শুনুন। এটা করা আপনাকে রাগ দমন ও শান্তি স্থাপন করার ক্ষেত্রে সাহায্য করতে পারে। অপর ব্যক্তির মনোভাব নিয়ে প্রশ্ন তোলার পরিবর্তে তার অনুভূতি বোঝার চেষ্টা করুন। ভুল বোঝাবুঝির কারণে করা কোনো মন্তব্য থেকে ধরে নেবেন না যে অপর ব্যক্তি আপনার প্রতি বিদ্বেষপরায়ণ। অধিকাংশ ক্ষেত্রে নির্দয় অথবা প্রতিশোধপরায়ণ মনোভাব নয়, বরং একজন ব্যক্তি রাগের মাথায় কিংবা দুঃখ পেয়ে হয়তো মন্তব্য করে ফেলে। তোমরা করুণার চিত্ত, মধুর ভাব, নম্রতা, মৃদুতা, সহিষ্ণুতা পরিধান করুন। তিন, মাথা ঠান্ডা করুন। আপনি যদি একটুতেই রেগে যান, তাহলে নম্রভাবে কিছুক্ষণের জন্য সেখান থেকে চলে যান। শান্ত না হওয়া পর্যন্ত আপনি হয়তো অন্য ঘরে থাকতে পারেন অথবা বাইরে গিয়ে একটু ঘুরে আসতে পারেন।
এটার অর্থ পরস্পরকে এড়িয়ে চলা কিংবা কথাবার্তা বন্ধ করে দেওয়া নয়। এই সময়টা ধৈর্য, বুদ্ধি ও বিচার করার ক্ষমতা চেয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করার এক উপযুক্ত সময় হতে পারে। উচ্চণ্ড হইবার পূর্বে বিবাদ ত্যাগ করুন। 4. কি বলতে হবে এবং কিভাবে বলতে হবে তা সতর্কতার সঙ্গে বিবেচনা করুন। কড়া ভাষায় উত্তর দেওয়াই যদি আপনার উদ্দেশ্য হয়, তাহলে পরিস্থিতি কখনোই ভালো হবে না। তাই এমন কিছু বলার চেষ্টা করুন যা আপনার প্রিয়জনের মনের ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করবে। তার কেমন অনুভব করা উচিত সেই বিষয়ে আপনার মতামত চাপিয়ে দেবেন না। এর পরিবর্তে আপনি নম্রভাবে তাকে নিজের মতামত প্রকাশ করার সুযোগ দিন এবং তার কাছ থেকে যে সাহায্য পেয়েছেন ও যা কিছু জানতে পেরেছেন সেটার জন্য তাকে ধন্যবাদ দিন। কেহ কেহ অবিবেচনার কথা বলে খড়গাঘাতের মত, কিন্তু জ্ঞানবানদের জিহ্বা স্বাস্থ্যস্বরূপ। 5. চিৎকার করে কথা বলার পরিবর্তে এমনভাবে কথা বলুন যাতে শান্তি স্থাপন করা যায়। পরিবারের মধ্যে একজন ব্যক্তি যখন ধৈর্য হারিয়ে ফেলেন, তখন অপর ব্যক্তিও রেগে যেতে পারেন। আপনি যতই রেগে যান না কেন, ব্যঙ্গ, অপমান কিংবা চিৎকার চেঁচামেচি করার তীব্র আকাঙ্ক্ষা প্রতিরোধ করুন। আঘাত দেওয়ার উদ্দেশ্যে এই ধরনের অভিযোগ করা এড়িয়ে চলুন। আমার জন্য তোমার তো কোনো চিন্তাই নেই কিংবা আমার কথা তো তোমার কানেই ঢোকে না। এর পরিবর্তে আপনার সাথীর আচরণ কিভাবে আপনাকে আঘাত দিয়েছে তা কোমলভাবে তাকে জানান। আমার খুব খারাপ লাগে যখন তুমি ধাক্কা দেওয়া, চড় ও লাথি মারা কিংবা অন্য কোনো দৌরাত্ম্যমূলক আচরণের পিছনে কোনো অজুহাত থাকতে পারে না। গালিগালাজ করা, অসম্মানজনক কিংবা ঠেস দিয়ে কথা বলা, ভয় দেখানোর ক্ষেত্রেও একই বিষয় সত্য। সর্বপ্রকার কটকাট্য, রোষ, ক্রোধ, কলহ, নিন্দা এবং সর্বপ্রকার হিংসেচ্ছা তোমাদের হইতে দূরীকৃত হোক। 6. ক্ষমা চাইতে দেরি করবেন না, আর শান্তি স্থাপন করার জন্য আপনি যা করবেন তা বলুন। আপনার লক্ষ্য হল শান্তি স্থাপন করা, তাই নেতিবাচক অনুভূতির কারণে লক্ষ্যভ্রষ্ট হবেন না। মনে রাখবেন, আপনি যদি আপনার সাথীর সঙ্গে লড়াই করেন তাহলে আপনারা কেউই জয়ী হতে পারবেন না, কিন্তু শান্তি স্থাপন করলে দুজনেই জয়ী হতে পারবেন। তাই নিজের দোষ স্বীকার করুন। আপনি হয়তো পুরোপুরি নিশ্চিত আপনি কোনো ভুল করেননি, তবুও আপনি ক্ষমা চাইতে পারেন, কারণ আপনি বিরক্ত হয়েছিলেন, বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছিলেন অথবা অনিচ্ছাকৃতভাবে সাথীকে আঘাত দিয়েছিলেন। নিজের সম্মান বজায় রাখা ও জয়ী হওয়ার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হল শান্তিপূর্ণ সম্পর্ক স্থাপন করা। আর কেউ যদি আপনার কাছে ক্ষমা চায় তাহলে সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করে দিন। যেভাবে পরিবারে শান্তি স্থাপন করা যায়। আপনার কি মনে হয় পরিবারের মধ্যে শান্তি স্থাপন করার ক্ষেত্রে বাইবেল কোনো কেউ সাহায্য করতে পারে?
এই প্রবন্ধে কয়েকজন ব্যক্তির সাক্ষাৎকার নেওয়া হয়েছে। তারা যে বিষয়গুলোকে সাহায্যকারী বলে মনে করেছেন আর বাইবেল যা বলে সেগুলোর মধ্যে তুলনা করে দেখুন। কোনো বিষয়গুলো আপনাকে ঝগড়া এড়াতে, শান্তি স্থাপন করতে এবং পারিবারিক বন্ধনকে আরও দৃঢ় করার ক্ষেত্রে সাহায্য করতে পারে তা বিবেচনা করুন। একে অন্যের প্রতি সম্মান গড়ে তুলুন। এক পরিবার সমুদ্র সৈকতে খেলছে। প্রতিযোগিতার কিংবা অনর্থক দর্পের বশে কিছুই করিও না, বরং নম্রভাবে প্রত্যেকজন আপনা হইতে অন্যকে শ্রেষ্ঠ জ্ঞানী মনে করেন এবং প্রত্যেকজন আপনার বিষয় নয়, কিন্তু পরের বিষয়েও লক্ষ্য রাখুন। আমরা বুঝতে পেরেছি ভালো বিষয়টা হল বিবাহসাথীকে নিজের এবং অন্যদের চেয়েও গুরুত্বপূর্ণ হিসেবে গণ্য করা। বিবাহিত একজন মহিলা, একে অন্যের কথা মন দিয়ে শুনুন। তুমি তাহাদিগকে স্মরণ করাইয়া দেও যেন তাহারা নির্বিরোধ ও ক্ষান্তশীল হয়, সকল মনুষ্যের কাছে সম্পূর্ণ মৃদুতা দেখায়। আমরা যদি ঝগড়া করার মনোভাব নিয়ে উত্তর না দিই, তাহলে অনেকটা উদ্বিগ্নতা এড়ানো যেতে পারে। আগে থেকে বিচার না করে শোনা এবং আপনি একমত হন বা নাই হন, আপনার সাথীর মতামতকে সম্মান দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য এবং কোমলতা গড়ে তুলুন। দীর্ঘ সহিষ্ণুতা দ্বারা শাসনকর্তা প্ররোচিত হন এবং কোমল জিহ্বা অস্থি ভগ্ন করে। পরিবারের মধ্যে অশান্তি হবেই, কিন্তু সেই সময় আমরা যেভাবে প্রতিক্রিয়া দেখাই সেটার উপর এর পরিণতি নির্ভর করে। আমাদের অবশ্যই ধৈর্য দেখাতে হবে। আমরা যখন তা দেখাই তখন আমরা সমাধানের পথ খুঁজে বের করতে পারি। কখনোই কটূক্তি কিংবা শারীরিকভাবে নির্যাতন করবেন না। তোমরাও এ সকল ত্যাগ করুন, ক্রোধ, রাগ, হিংসা, নিন্দা ও তোমাদের মুখনির্গত কুৎসিত আলাপ। আমার স্বামী খুবই আত্মসংযমী। তিনি সবসময় শান্ত থাকেন আর কখনো আমার উপর চিৎকার চেঁচামেচি করেন না কিংবা আমাকে অপমান করেন না। যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমা করুন এবং সমস্যা মিটমাট করুন। পরস্পর সহনশীল হও এবং যদি কাহাকেও দোষ দিবার কারণ থাকে তবে পরস্পর ক্ষমা করুন। যখন পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে তখন মাথা ঠান্ডা রাখা সবসময় সহজ নয়, আর সেই সময় আপনি তাড়াহুড়ো করে এমন কিছু বলে বা করে ফেলতে পারেন যা আপনার সাথীকে আঘাত দিতে পারে। এই রকম সময় সবচেয়ে ভালো কাজ হল ক্ষমা করে দেওয়া। ক্ষমা করা ছাড়া একটা বিয়ে সফল হতে পারে না। নিঃস্বার্থভাবে দেওয়ার এবং ভাগ করে নেওয়ার অভ্যাস গড়ে তুলুন। দেও, তাহাতে তোমাদিগকেও দেওয়া যাইবে, কারণ তোমরা যে পরিমাণে পরিমাণ কর সেই পরিমাণে তোমাদেরও নিমিত্তে পরিমাণ করা যাইবে।
আমার স্বামী আমার পছন্দ অপছন্দ সম্বন্ধে জানেন, আর তিনি প্রায়ই আমাকে খুশি করার জন্য কিছু না কিছু করেন। সেই সময় আমিও চিন্তা করি তাকে আমি কিভাবে খুশি করতে পারি। এভাবে আমরা দুজনে আগেও খুব আনন্দ করতাম আর এখনও করি। পরিবারের মধ্যে শান্তি স্থাপন করার বিষয়ে হাল ছেড়ে দেবেন না, সজাগ হন। পত্রিকা যে সমস্ত সদস্যের সাক্ষাৎকার নিয়েছে তারা হলেন বিশ্বব্যাপী সেই লক্ষ লক্ষ ব্যক্তিদের মধ্যে মাত্র কয়েকজন, যারা গীতার সাহায্যে এমন গুণগুলো গড়ে তুলেছেন যেগুলো তাদেরকে পরিবারের মধ্যে শান্তি বজায় রাখতে সাহায্য করেছে। এমনকি তাদের পরিবারের কেউ কেউ সহযোগিতা না করা সত্ত্বেও তারা দেখেছেন শান্তি স্থাপনকারী হিসেবে তাদের ভূমিকা পালন করা উত্তম ফল নিয়ে আসতে পারে, কারণ গীতা প্রতিজ্ঞা করে যারা শান্তির জন্য কাজ করে তারা সুখী। মতপার্থক্যের সঙ্গে মোকাবিলা করা, প্রতিদ্বন্দ্বিতা। একটা ফুটবল এবং একটা বই। আপনি খেলাধুলা ভালোবাসেন, কিন্তু আপনার সাথী পড়তে ভালোবাসেন। আপনি খুঁটিনাটি বিষয়ে খেয়াল রাখেন এবং সবকিছু গুছিয়ে রাখেন, কিন্তু আপনার সাথী একটু অগোছালো। আপনি লোকেদের সঙ্গে মেলামেশা করতে ভালোবাসেন, কিন্তু আপনার সাথী একান্তে থাকতে পছন্দ করেন। আপনি মনে মনে বলেন, আমাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। বিয়ের আগে এগুলো কেন চোখে পড়েনি? হতে পারে বিয়ের আগে একটু হলেও এই পার্থক্যগুলো আপনার চোখে পড়েছিল, কিন্তু সেই সময় আপনি হয়তো সহজেই মানিয়ে নিয়েছিলেন। আর এখন বিয়ের পর এই গুণটা আরও বেশি করে গড়ে তোলা উচিত। এই প্রবন্ধ আপনাকে তা করতে সাহায্য করবে। তবে আসুন প্রথমে আমরা এমন কয়েকটা বিষয় আলোচনা করি যেগুলো নিয়ে মত পার্থক্যের সৃষ্টি হতে পারে। আপনার যা জানা উচিত। কিছু কিছু ক্ষেত্রে মত পার্থক্যকে হালকাভাবে নেওয়া উচিত নয়। ডেটিং করার অন্যতম উদ্দেশ্য হল কোন কোন বিষয়ে দুজনের মিল রয়েছে তা নির্ধারণ করা। তাই সেই সময় কোনো গুরুতর পার্থক্য চোখে পড়লে অনেকে সম্পর্ক ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তারা এমন বন্ধনে আবদ্ধ হতে চায় না যেখানে কোনো দিনও তাদের মতের মিল হবে না। কিন্তু সেই সমস্ত মতপার্থক্যের বিষয়ে কি বলা যায় যেগুলো ততটা গুরুতর নয়, বিবাহিত জীবনে যেগুলোকে এড়ানো যায় না? দুজন ব্যক্তি কখনোই একরকম হয় না। তাই এটা খুবই স্বাভাবিক যে নিম্নোক্ত এক বা একাধিক কারণের জন্য স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য থাকবে। পছন্দ পছন্দ। আজনা নামে এক স্ত্রী জানান, ছোটবেলা থেকেই আমার স্বামীর পাহাড় পর্বতে ওঠার এবং বনজঙ্গলে ঘুরে বেড়ানোর অভ্যাস রয়েছে, কিন্তু আমার আবার এসব ভালো লাগে না। স্বভাব। ব্রায়ান নামে এক স্বামী বলেন, আমার স্ত্রী যত রাত পর্যন্তই জেগে থাকুক না কেন, সে ভোর 5টার সময় ঘুম থেকে উঠে যেতে পারে, কিন্তু আমার 7-8 ঘন্টা ঘুম না হলে মেজাজ ঠিক থাকে না।
চারিত্রিক বৈশিষ্ট্য। আপনি হয়তো চাপা স্বভাবের, কিন্তু আপনার সাথী হয়তো মন খুলে কথা বলতে ভালোবাসেন। ডেভিড জানান, আমি ছোটবেলা থেকেই নিজের সমস্যার কথা কাউকে বলতাম না, কিন্তু আমার স্ত্রী এমন এক পরিবারে বড় হয়ে উঠেছে যেখানে সবাই সমস্ত বিষয়ে খোলাখুলি আলোচনা করে। মতপার্থক্য থাকা উপকারজনক হতে পারে। হেলেনা নামে একজন স্ত্রী বলেন, আমি যেভাবে কাজ করি সেটা হয়তো ঠিক, কিন্তু সেটাই একমাত্র উপায় নয়। আপনি যা করতে পারেন সহযোগিতা করুন। আরডামের কথায়, আমার স্ত্রী ক্যারানের খেলাধুলার প্রতি বিন্দুমাত্র আগ্রহ নেই। তা সত্ত্বেও আমি যখন খেলা দেখতে যাই তখন প্রায়ই সে আমার সঙ্গে যায় আর আমার পাশে বসে হাততালি দেয়। অন্যদিকে ক্যারান আবার আর্ট মিউজিয়ামে যেতে ভালোবাসে, তাই আমিও তার সঙ্গে সেখানে যাই আর সে যতক্ষণ সেখানে থাকতে চায় তার সঙ্গে থাকি। যেহেতু আমার স্ত্রী আর্ট ভালোবাসে, তাই আমিও যতটা পারি সেই বিষয়ে আগ্রহ দেখাই। আপনার দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করুন। কিছু কিছু বিষয় আপনার সাথীর দৃষ্টিভঙ্গি আপনার চেয়ে ভিন্ন হওয়ার অর্থ এই নয় যে সেটা ভুল। আলিক্সের অভিজ্ঞতা এই বিষয়টা প্রমাণ করে। তিনি বলেন, আগে আমি ভাবতাম কোনো কিছু করার জন্য মাত্র একটাই সঠিক উপায় আছে, কিন্তু বিয়ের পর আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়। আমি বুঝতে পেরেছি একটা কাজ বিভিন্ন উপায়ে করা যেতে পারে আর প্রত্যেকটা উপায় সঠিক। বাস্তববাদী হন। দুজনের মধ্যে মিল থাকার অর্থ এই নয় আপনাদের একই রকমের হতে হবে। আর তাই কিছু কিছু বিষয়ে মতপার্থক্য থাকার অর্থ এই নয় যে আপনারা বিয়ে করে ভুল করেছেন। বিবাহ বিচ্ছেদের বিরুদ্ধে মামলা। অনেকে এই বলে অজুহাত দেখায়, আমি ক্রমে অন্ধ হয়ে গিয়েছিলাম, তবে এই গীতা থেকে আরও জানতে পারি। আপনারা যখন আনন্দের সঙ্গে এক এক দিন কাটান তখন তা দেখায় যে আপনাদের মধ্যে সহজাত পার্থক্যগুলো থাকা সত্ত্বেও আপনারা একে অন্যকে ভালোবাসতে পারেন। তাই যদি কাহাকেও দোষ দিবার কারণও থাকে তবুও পরস্পর সহনশীল হইবার চেষ্টা করুন। এটা করে দেখুন আপনি কি পছন্দ করেন ও ভালোবাসেন সেগুলো লিখুন আর দেখুন কোন কোন বিষয় আপনার সাথীর সঙ্গে আপনার মিল আছে। এরপর কোন কোন বিষয়ে অমিল রয়েছে বলে আপনার মনে হয় তা লিখুন। আপনি হয়তো দেখবেন যে যে বিষয়ে মতপার্থক্য রয়েছে সেগুলো ততটা গুরুতর নয়। এছাড়া এই তালিকা থেকে আপনি এই বিষয়টা বুঝতে পারবেন যে কোন কোন ক্ষেত্রে আপনি আপনার সাথীর প্রতি আরও সহিষ্ণু হতে পারেন অথবা তাকে আরও সহযোগিতা করতে পারেন। কেনাথ নামে একজন ব্যক্তি বলেন, আমার স্ত্রী যখন আমার সঙ্গে সহযোগিতা করে তখন আমার খুব ভালো লাগে, আর আমি যখন তা করি তখন তারও খুব ভালো লাগে। তা করতে গিয়ে আমাকে যদি আত্মত্যাগ করতে হয় আমি করি, কারণ তার মুখে হাসি দেখলে আমার হৃদয় আনন্দে ভরে ওঠে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন। জয় রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।